সম্মানিত মুসলিমগণ, আমরা সকলে জানি পৃথিবীতে দুইটা স্থান আছে, একটা হচ্ছে মসজিদ আর একটা হচ্ছে বাজার। মসজিদ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বশ্রেষ্ঠ একটি জায়গা। পৃথিবীতে যত জায়গা আছে সব জায়গা থেকে সবচাইতে উত্তম সর্বশ্রেষ্ঠ জায়গা হচ্ছে মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। আমরা মসজিদে আসি কেবলমাত্র ইবাদত করার জন্য, অন্য কিছু কারণে নয়। মসজিদে আসি শুধুমাত্র ইবাদত করার জন্য, অন্য কিছু কাজ নয়, অন্য কিছু উদ্দেশ্য নয়। আমরা যে মসজিদে আসছি এখানে কারো নিয়ত নাই আমরা যে এখানে এসে ব্যবসা করবো, লেনদেন করবো, ঝগড়া করবো, এরকম নিয়ত আমরা কেউ আসি নাই। আমরা মসজিদে এসেছি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিনের ভিতরে ইরশাদ করেছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদে কেবলমাত্র তারাই যায় যারা ইবাদত করার জন্য। ওই মসজিদের মধ্যে তোমরা অন্য কোনো কাজ করিও না। মসজিদে তো তোমরা ফালা আহাদা মা'আল্লাহি আহাদা, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, আল্লাহর সাথে কাউকে ডাকিও না। মসজিদের মধ্যে লেনদেন ক্রয় বিক্রয় বন্ধ করে দেন। এখানে এসেছি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি, আল্লাহকে রাজি করার জন্য। আমরা যে মসজিদে আসার জন্য বাড়ি থেকে বের হই, বের হওয়ার আগে মসজিদে আসার সময় কতগুলো নিয়ম আছে। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে আসার জন্য বাড়ি থেকে বের হতেন, একটা দোয়া করতেন। ইবনে আব্বাস বলেন, আল্লাহর হাবিব যখন মসজিদে যাওয়ার জন্য বের হতেন তখন প্রত্যেক দিন প্রতি ওয়াক্ত নামাজের জন্য নামাজের জন্য যখন আল্লাহর হাবিব বাড়ি থেকে বের হতেন একটা দোয়া করতেন। ফাখরাজা ইলা সালাত ওয়া হুয়া ইয়াকুল, হযরত ইবনে আব্বাস বলেন, আল্লাহর হাবিব যখন মসজিদে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হতেন তখন তিনি বলতেন, আল্লাহুম্মা ইজআল ফি কলবি নূরা ওয়া ফি লিসানি নূরা ওয়াজআল ফি সামঈ নূরা। হে আল্লাহ, তুমি আমার হৃদয়ের মধ্যে আলো দাও, আমার হৃদয়ের মধ্যে আলো দিয়ে ভরপুর করে দাও, ভরপুর করে দাও। আল্লাহর হাবিব যখন মসজিদে আসার জন্য বাড়ি থেকে বের হতেন তখন আল্লাহর দরবারে কয়েকটি জিনিস চাইতেন। আল্লাহুম্মা ইজআল ফি কলবি নূরা ওয়া ফি লিসানি নূরা ওয়াজআল ফি সামঈ নূরা। হে আরশের মালিক আল্লাহ, তুমি আমার কলবের মধ্যে নূর দাও, আমার জবানের মধ্যে নূর দাও, আমার শোনার ভিতরে, আমার কানের ভিতরে নূর দাও। ওয়াজআল ফি বাসারি নূরা, আমার চোখের দৃষ্টিতে নূর দাও, আমি চোখে যা দেখি এখানের ভিতরে নূর দাও। ওয়াজআল ফি খালফি নূরা, আমার পিছনে নূর দাও এবং আমার সামনে নূর দাও, আমার উপরে এবং নিচে নূর দাও। আল্লাহুম্মা আ'তিনি নূরা, আমাকে নূর দ্বারা পরিপূর্ণ করে দাও। আল্লাহ হাবিব যখন বাড়ি থেকে বের হতেন, প্রত্যেক নামাজের জন্য যখন বাড়ি থেকে বের হতেন, এই দোয়াটি করতেন। তাই এই দোয়াটি আমাদের মুখস্থ করা প্রয়োজন। শব্দগুলো সহজ, চেষ্টা করবেন শিখে রাখার।